আসসালামু আলাইকুম। তো এখন দেখাবো কিভাবে আপনারা A1 House Telecom এ একাউন্ট করবেন। এটার জন্য চাইলে আপনি হেল্পলাইনে কথা বলে অ্যাকাউন্ট নিতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম, ফেসবুক অথবা সরাসরি কল করতে পারেন। তো আমি হোয়াটসঅ্যাপ দেখাই। হোয়াটসঅ্যাপে ক্লিক করলে সরাসরি হেল্পলাইন হোয়াটসঅ্যাপে চলে যাবেন। দেন এখান থেকে আপনি কথা বলে তাদের মাধ্যমে অ্যাকাউন্ট নিতে পারবেন। তো আমি এখন দেখাবো কিভাবে আপনারা নিজেই নিজের অ্যাকাউন্ট করবেন। এটার জন্য রেজিস্টারে নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করব। উপরে নেম, তো আমি আমার নামটা দিয়ে দিব এখানে। মোবাইল নাম্বার, তো আমি যে নাম্বারে অ্যাকাউন্ট করতে চাই সেই নাম্বারটা এখানে বসাতে হবে। তো আমি নাম্বার বসাই। নাম্বার বসানো হয়ে গেলে এখানে ইমেইল, তো আমি আমার ইমেইলটা এখানে দিব। ইমেল দেওয়া হয়ে গেল। এখন ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, এখানে ভোটার আইডি কার্ডের নাম্বারটা লিখতে হবে। তো আমি ভোটার আইডি কার্ডটার নাম্বারটা লিখলাম। দেন ডেট অফ বার্থ, জন্ম তারিখ সাল এখানে লিখতে হবে। তো আমি এখানে দিলাম আমার জন্ম তারিখ সাল, এটা অবশ্যই সঠিক যেটা আছে ওটাই দিবেন। দেন ওকে। এখন পাসওয়ার্ড, আপনি যে নতুন অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টের পাসওয়ার্ড কি হবে সেটা এখানে লিখে দিবেন। তো এখানে পাসওয়ার্ডটা আমি টাইপ করলাম। দেন পিন, অবশ্যই দুইটাই সিক্স ডিজিট হতে হবে, পিন এবং পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড পিন দুইটাই দেওয়া হয়ে গেল। এখন আমি ডিভিশন সিলেক্ট করব, যে ডিভিশনে আছেন ওটা সিলেক্ট করবেন। দেন ডিস্ট্রিক্ট, এরপরে উপজেলা, এরপর ভিলেজ এরিয়াতে থাকলে সেভাবে দিবেন, হাউস নাম্বার দিয়ে দিবেন। তো এখন দেখেন সাব অ্যাডমিন ফি পাঁচশো টাকা দেখাচ্ছে। তো এখান এখানে চাপ দিলে আরও দেখতে পাবেন অন্যান্য আরও লেভেল আছে। তো আপনি চাইলে সাব অ্যাডমিন করতে পারেন, এখানে পাঁচশো টাকা, যেহেতু পাঁচশো টাকা চার্জ। এই অ্যাকাউন্টে অবশ্যই সুযোগ সুবিধা বেশি আছে, রিচার্জ কমিশন বেশি পাবেন, ড্রাইভে কমিশন বেশি পাবেন, আরও বিদ্যুৎ বিল দিলে ওইখানেও কমিশন পাবেন। তো আরও অনেক সুযোগ সুবিধা আছে। এছাড়া ডিজিএম ডিলার অনেকগুলো আছে। তো আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে সিলেক্ট করে অ্যাকাউন্ট করতে পারবেন, অথবা চাইলে রিটেলারটা ফ্রিতে নিতে পারবেন। তো আমি এখন রিটেলার অপশানটা সিলেক্ট করে ফ্রিতে অ্যাকাউন্ট করব। এখন আমি একবার দেখে নিব সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেন রেজিস্টারে নিউ এই অপশানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সাকসেসফুল লগ ইন now, তার মানে অ্যাকাউন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি লগ ইন করতে পারবো। তো আমি যে নাম্বারে অ্যাকাউন্ট করছি ওই নাম্বারটা অবশ্যই এখানে আমি লিখে দিব এখন।
তারপর পাসওয়ার্ড, আমি যে পাসওয়ার্ডটা সেট করছিলাম ওটাও লিখে দিলাম। এরপর লগ ইনে চাপ দেব। এরপর যে পারমিশনগুলো চাইবে এগুলো অ্যালাউ দিয়ে দিব, কন্ট্যাক্ট পারমিশন, নোটিফিকেশন পারমিশন। এখন দেখেন আমি successfully A one house telecom account করে ফেলছি এবং আমি নোটিশ বোর্ডটা দেখতে পাচ্ছি। তো আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। যে কোনো সমস্যা হলে আপনি চাইলে এই যে এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউবে চাইলে তাদের টিউটোরিয়ালগুলো দেখে আসতে পারেন। তো যে কোনো সমস্যা হলে আপনি অ্যাপের মধ্য থেকেই দেখতে পাচ্ছেন। বাকি ভিডিওগুলো, টিউটোরিয়ালগুলো পরবর্তীতে স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।